আমার প্রশ্নটা হচ্ছে, এই যে লক্ষ কোটি ডলার, এই টাকাটা কোথায়? এই টাকার হদিস কোথায়? এটা আমি সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন রেখে গেলাম যে বাংলাদেশের মানুষ ভালো নেই, বাংলাদেশের জনগণ ভালো নেই, জলবায়ু তহবিল হয়েছে এবং সেটার ব্যাপক এবং বিশাল একটি অর্থ বাংলাদেশের আওয়ামী দুর্নীতিগ্রস্ত সরকারের কাছেও এসেছে। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে লক্ষ কোটি ডলার, এই টাকাটা কোথায়? এই টাকার হদিস কোথায়? এটা আমি সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আজকে বাংলাদেশের মানুষ যে দুর্বিষহ জীবন যাপন করছে, আমরা প্রতিদিনই বলছি, আমরা প্রতিদিনই বলে চলেছি, আমাদের সংগ্রামী মহাসচিব থেকে শুরু করে আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা প্রতিদিনই বলছে যে বাংলাদেশের মানুষ ভালো নেই, বাংলাদেশের জনগণ ভালো নেই, বাংলাদেশে আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।